ভোলায় প্রবাসী স্বামীর সঙ্গে অভিমান করে গৃহবধূ চৈতি রানী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। রোববার রাতে ভোলা জেলা শহরের পৌরসভার সাত নং ওয়ার্ডের মোনালিসা গলির একটি ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। নিহত চৈতি রানী পটুয়াখালীর বাউফল উপজেলার সঞ্জয় দাসের মেয়ে। তার স্বামী শুভ দাস গত দুই মাস আগে কাজের উদ্দেশ্যে বিদেশে যান। পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে, দাম্পত্য জীবন ভালোই চলছিল। নিহতের স্বামীর ভাগ্নি দীপা জানিয়েছেন, রোববার রাতে চৈতি রানী ও তার বড় মামার স্ত্রী মার্কেট থেকে ফিরে হাসি ঠাট্টা করছিলেন। রাত সাড়ে দশটার দিকে ভাত খাওয়ার জন্য ডাকাডাকি করেও সাড়া না পেয়ে পার্শ্ববর্তী আত্মীয় এসে শাবল দিয়ে দরজার ছিটকিনি ভেঙে রুমে ঢুকলে তাকে জানালার গ্রিলের সঙ্গে ফাঁস দেওয়া অবস্থায় দেখতে পান। তাকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু শাহাদাত হাসনাইন পারভেজ জানিয়েছেন, মোবাইলে স্বামীর সঙ্গে কথা বলার পর অভিমান করে আত্মহত্যা করা হতে পারে। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।